ছোটোবেলায় ন্যাড়া হলেই সবাই খেপাতো, ন্যাড়া হল বেগুন তোল, কই মাছ দিয়ে লাগা ঝোল। আর এখন বুড়ো বয়সে যখনই একটু সেজে গুজে কোথাও যাবো ভাবি, সব ঠিক আছে, শাড়ি মেকআপ সব ঠিক আছে, কিন্তু মাথার টাকটা ঢাকবো কি দিয়ে? এক বড় টাক বেরিয়ে যাবে একেবারে, মানে সিঁথি কাটলে টাক দেখা যাবে, চুল টেনে বাঁধা যাবে না, একটু মন মতো স্টাইল করবো, সামনে একটু উড়ে উড়ে আসবে, সে হওয়ার জন্যেই। সেই ছোট্ট কাল থেকে মাথায় চুল কম, এখন এটার সমাধান কি? এটাই একদিন বসে বসে সন্ধ্যাবেলায় ভাবছিলাম। হঠাৎ ভাবতে ভাবতে একটা দারুণ আইডিয়া এলো। অনেক কিছু ফেসবুক টেসবুক ঘেটে দেখেন বন্ধুরা আমার টাকের কি অবস্থা, কোথাও একটু শান্তি মতো যেতে পারি না, কিন্তু একটা দারুণ আইডিয়া আজকে পেয়েছি, সেটাই শেয়ার করতে চলে এসেছি। ফেসবুক ঘেটে দারুণ একটা আইডিয়া পেয়েছি, সেটা কি সেটা জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। মনে হচ্ছে এই টেকনিকটা কাজে লাগতে পারে, মানে রেমেডিটা। তো আসুন, এই যে দেখুন কি সুন্দর আমাদের বাংলাদেশের পতাকার মতো সবুজ কালার, যেটা দেখলে চোখ জুড়িয়ে যাচ্ছে। কার কার এরকম সবুজ কালার পছন্দ এবং সবুজ কালারের শাড়ি আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমার কিন্তু ভালোই লাগে, আর আমারও একটা সবুজ শাড়ি আছে, সেটা পরে আমি বেশ কয়েকবার লাইভ করেছি, শর্ট ভিডিও আছে মেবি। তো যাই হোক, সবুজ শাড়িটা আমার মামা আমাকে গিফট করেছিল একবার একটা পূজায়, তা বাদে আমার আর সবুজ শাড়ি আর নেই, কেনা হয়নি। তো দেখি এবার একটা সবুজ শাড়ি কেনা যায় কি। তবে বন্ধুরা হ্যাঁ, আমাদের বাড়ির আশেপাশে এই জিনিসটা কিন্তু অ্যাভেলেবল হয়, একটা টাকা খরচ না করেই ঘরে বসে আপনার চুলকে আপনি একদম সফট সিল্কি এবং টাক তেলা টাকে চুল গজিয়ে ফেলবেন। হ্যাঁ, এই গাছটা দিয়ে, মনে আছে ছোটোবেলায় এই গাছটা দিয়ে আমরা অনেক রকমের খেলা করতাম। পুতুলের বিয়ের সময় এটার পাতা দিয়ে পান সাজাতাম, পান পাতা বলতাম। আর এই যে ডেটাগুলো দুই পাশে চিড়ে জলের ভিতর রেখে দিলে কেমন চিংড়ির মতন ফুলে উঠতো। এই খেলাটা করেছেন? এই গাছটা কিন্তু কে জানতো, এই গাছটা এমন একটা মহা ঔষধি গাছ। এটাকে কি গাছ বলে জানেন? দীপ্তলুচি গাছ। আমি তো বাবার জন্মেও শুনিনি, এখন ইউটিউব করতে এসে কত কিছু শুনছি। এইটা তো আমি আশেপাশে বহুত দেখেছি, আশেপাশে হয়, আমি গাছটা সুন্দর লাগে, কিন্তু কখনো এতটা ভালো কাজে লাগে আমি কখনো ভাবিনি। আমি তো মাথায় অনেক কিছুই ব্যবহার করেছি, এটা কখনোই ব্যবহার করা হয়নি। তবে আজকে জানতে পারলাম এটা নাকি তেলা টাকে চুল গজাতে সাহায্য করে, মাথার চুল সিল্কি সফট করে এবং ঝরা পড়া বন্ধ করে, চুলকে খুবই সুন্দর গ্লেসি করে তোলে। তো আসুন আজকে এই দীপ্তলুচি পাতা কিভাবে মাথায় ব্যবহার করে আমি উপকৃত হলাম সেই কাহিনীটাই আপনাদের সাথে শেয়ার করব। বিশ্বাস করেন আমি একটা ফোঁটা মিথ্যা কথা বলছি না, আমি কখনো মিথ্যা কথা বলি না। এটা আমি দীর্ঘ তিন মাস ধরে ব্যবহার করার পরে আপনাদের সামনে আজকে এসেছে। এই ভিডিওটা কিন্তু আমার তিন মাস ধরেই করা লেগেছে। তো কি বলবো, এই যে একটা পেঁয়াজ, একটা লেবু আর বেশ কয়েকটা দীপ্তলুচি গাছ, এটা আপনার একদম অনেক রেমেডি জীবনে ব্যবহার করেছেন, কিন্তু এই রেমেডিটা দেখবেন একদম জন্মের সহজ। কেননা এই রেমেডিটা মাথায় ইউজ করার পরে আপনার ধুতেও ঝামেলা নেই, যে শীতকাল মাথার ভিতরে এক গাদা পাতা সাতা মেখে ধুতে গেলেও একটা ঝামেলা হয়, আমি বুঝি বাথরুম নোংরা হয়, নিজেরও ঠান্ডা লাগে, সময় লাগে, কিন্তু এইটা এতটা সহজ, মানে এটার রস জাস্ট আপনি আপনার চুলে লাগাবেন, শ্যাম্পু করে ফেলবেন, একদম ইজিলি, মানে কোনো ব্যাপার নেই। বাট অনেক উপকারী বন্ধুরা, সত্যি উপকারী। আমি এটা ফেসবুকে দেখেছিলাম, তারপরে আমার বিশ্বাস হয়নি, তারপরে একদিন সাহস করে আমার চুলের এত অবস্থা খারাপ দেখে আমি বিশ্বাস ভাবলাম এমনিই তো ন্যাড়া, আরও একটু ন্যাড়া হবো না হয়, তবে যদি কাজে লাগে। তো এইটা আমি টানা প্রথম দিন ব্যবহার করাতেই চুল একদম সফট টফট হয়ে গিয়েছিলো। তারপরে আমি মানে প্রত্যেক দিন ব্যবহার করতাম, একদিন বাদে একদিন ব্যবহার করতে লাগলাম। লোভ তো আমার অনেক লোভ যে আমার টাকে চুল গজাবে। তো বন্ধুরা আমি ব্লেন্ডার করেছি, আপনারা থেতো শিলপাটায় যেভাবে হোক বেটে মোটামুটি ওর রসটা নিয়ে নেবেন, আর এতে একটু ফোঁটা জলও দেবেন না, পেঁয়াজ আর লেবু এগুলো দেবেন, ঠিক আছে, আরও ভালো হবে আর কি। অনেকে দেখি শ্যাম্পু ট্যাম্পু দিচ্ছে, আমি আবার ওসব দিলাম না, আমি সুন্দর করে সেঁকে নিলাম। তো আপনাদের সুবিধা মতো যেভাবে হোক ওর রসটা বের করবেন, ওই গাছের রসটাই হচ্ছে মেন। আর ওই দীপ্তলুচি গাছ আপনার বাগানে, আগানে, ড্রেনের পাশে যেখানে সেখানে হয়ে থাকে, দেখতে ভালো লাগে, বাট কোনো কাজে লাগে না বলে আর কি সেরকম খোঁজ নেওয়া হয় না। বাট এবার থেকে নজরে পড়লে একদম নষ্ট করবেন না, সাথে সাথে তুলে বাড়িতে এনে পুঁতে রাখবেন, আর না হয় ওখান থেকে একটু কেটে কেটে নিয়ে বাড়িতে এনে এভাবে মাখবেন। আমার কথা বিশ্বাস করেন, আপনাদের তনুদি তো মিথ্যে কথা বলে না, আপনারা তো এতদিন ধরে সেটা জানেন, আর এই জন্যই তো আপনারা তনুদিকে এত ভালোবাসেন। তাহলে আমার কথা শুনে নিজের টাকে চুল গজিয়ে নিন, হ্যাঁ এভাবেই গজিয়ে নিন। আমি কি সুন্দর গজিয়েছি, আমি কি মিথ্যে কথা বলবো? কখনো বলবো না। আমি চাই আমার বন্ধুদের সব চুল হোক। তবে হ্যাঁ, আপনাদের মাথায় যদি চুল গজায় আমাকে কিন্তু ভালো ভালো রান্না করে খাওয়াতে হবে, প্রচুর রান্না দেখান, একদিন কিন্তু খাওয়াতে হবে, সবার বাড়িতে একবার করে খাবো জীবনে, ঠিক আছে? তো যাই হোক, এই যে কালারটা এসেছে একদম গাছের কালার, এখানে কিন্তু কোনো কেমিক্যাল মেশানো নেই, তাহলে বুঝতে পারছেন এটার কালারটাই যদি সত্যি হয় কার্যকরটা কেন সত্যি হবে না। তো যাই হোক বন্ধুরা, এভাবে এবার আমি মাথায় মেখেছি, দেখেন আমার মাথা চুল টাকে ভরে গেছে, এই হলো আমার আসল মাথা। তো আর আপনাদের কি বলবো, এই টাক মাথা নিয়ে আপনাদের সামনে কত রং ঢং করি, আপনারা মনে করেন ও কি সুন্দরী, আসলে এটাই হচ্ছে টাক, মানে একদম বলবো কি পোলট্রি মুরগি মতন অবস্থা, পোলট্রি মুরগি ভিজালে মুরগি ভিজে গেলে যেমন হয় আর কি। তো এইভাবেই মেখে আমি রান্না করতে লেগে যাবো, এক দু ঘন্টা থাকবে মাথায়, তিন চার ঘন্টা থাকলেও কোনো ব্যাপার নেই। তারপরে ধোয়া টোয়া হয়ে গেলে শ্যাম্পু ট্যাম্পু করে আবার ক্যামেরার সামনে এসেছি, আমাকে পুরো নায়িকা লাগছে না? হ্যাঁ, আমি দীর্ঘ তিন চার মাস এটা একটানা ব্যবহার করার ফল এটা আমার। কি সুন্দর চুল গজিয়েছে, চুলগুলো কি সিল্কি হয়েছে, মানে চুলগুলো যে এত সুন্দর হয়েছে তা আমি আপনাদের সাথে আর কি বলবো। আপনাদের তো চোখ আছে, আমার চোখ তো চোখ না, আপনাদের চোখেই বলে দেবে আসলে আমি সত্যি বলছি নাকি মিথ্যে। এবার দেখেন বাড়িতে আপনারা এটা ট্রাই করবেন কি না, যেখানে আছে চটপট তুলে নিয়ে আসুন, কেউ জানতে পারলে কিন্তু সে তুলে নিয়ে এসে আগে মেখে ফেলবে, তখন কিন্তু আপনি পাবেন না। এক্ষুনি যান, ফোন টোন একটা লাইক কমেন্ট করে এখান থেকে চলে যান, আর নাই আপনাদের কিন্তু সব শেষ হয়ে গেল বাগান থেকে। তো বন্ধুরা লাইক করতে ভুলেন না, এত কষ্ট করে এই তিন চার মাস ধরে ভিডিওটা রেডি করেছি। তো আজকে যদি লাইক কমেন্ট না করেন আপনার মাথায় এমনিতেই চুল গজাবে না। মন থেকে ভালোবাসা দেন যদি আপনারা আমাকে, তাহলে অবশ্যই চুল গজাবে। ভিডিওটা অনেক কার্যকরী, কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই রেমেডিটা সত্যিই কার্যকরী বন্ধুরা, আমি ব্যবহার করে ফল পেয়েছি। দীপ্ত লুচি পাতার রস মাথায় দিলে সত্যিই চুল গজায়। তো আমি এটা নিয়ে হচ্ছে আপনার রিসার্চ করে ভালো রেজাল্ট পেয়েছি। আমার আর কিছু বলার নেই, আপনারা পারলে বাড়িতে ট্রাই করবেন। আর আমি তো এখন বিভিন্ন রকমের রিল টিল তৈরি করবো এই সুন্দর চুল নিয়ে। তো ভালো থাকেন সবাই, টাটা। আমি তোমাকে ছাড়বো না, ছাড়লে।